আমরা যখনই আগে যাই তখনই আমাদের সাথে দৌড়তে দেখতে পাচ্ছি। দেখেন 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 দেখেন, আমরা যেখানে যাই ওখানে আমার সাথে সাথে আসে।
দেখেন স্পিড দাঁড়ায়
এই দেখেন এই যে দৌড় আসছে। এখন আমরা জানি না যে এটা বিলাই নাকি জিন। তো আমাদের সাথে সাথে ও প্রায় পাঁচ মিনিট ধরে হাঁটতে আসছে, ঠিক আছে? আমরা বাজার থেকে বাড়ির কাছাকাছি এসে পড়ছি, তাও আমাদের পিছ ছাড়ছে না। দেখছেন গাইস, দেখেন এখন আমাদের দুজনের পিছিয়ে উঠে গেছে চাঙ্গে, ঠিক আছে?
আজ দেখেছি মনে।
তো এটা হচ্ছে গাইস আমাদের এলাকার ভিতরে সব থেকে ভয়ানক একটি প্লেস। দেখতেই পারছেন গাইস, এটা আমাদের সঙ্গে সঙ্গে আসছে, আমাদের হার্টবিট ধুপু ধুপু করে কাঁপছে ভাই। তো গাইস জানি না আমার নেক্সট কোনো ভিডিওতে আমাদের দেখতে পারবেন কিনা, ঠিক আছে? কারণ এই বিলাইটা আমাদের সাথে যাওয়া শুরু করছে।
এই ভিলেজে গায়েব হয়ে গেছে গাইস।
ও মা গাইস, আপনি দেখতে পাচ্ছেন who is this বিলাই? না চোখ দিয়ে হাজার গুড়ান তিরুর বাবা রে।
এটা দেখা
ব্যাপারটা বুঝতেছেন যে একটা বিলাই আমরা রাস্তাতে হাঁটতাছি, প্রায় দশ মিনিট ধরে আমাদের ফলো করতেছে, ফলো করতে করতে বাড়ি পর্যন্ত এসে পড়ছে। এখন আমাদের অবস্থা প্রচুর গুরুতর, দ্রুত বাসায় যাব, যে এটা ট্রিটমেন্ট করবো। দেখতে পাচ্ছেন বিলাইটা ওই যে আসতেছে, ওই চোখ দুটো দেখা যায় গাইস। তো আমরা দেখতে দেখতে বাড়ির কাছে পর্যন্ত এসে পড়ছি। দেখেন পুরো রাস্তা পুরো অন্ধকার, ঠিক আছে? তো অন্ধকার ভিতরে হাঁটতাছি, আর ওই বিলাইটা র্যান্ডমলি ওই দেখেন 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 দেখেন, এটা জানি না কোনটা ওর বাড়ি কোনটা ওর ঠিকানা, I don't know. মাগার গাইস আমরা এখান থেকে সোজা চলে যাবো বাসায়, ঠিক আছে? তো আর এই বিলাইটা আমাদের পিছিয়ে পিছিয়ে ঘুরতে অনেকক্ষণ ধরে। আমরা বাজার থেকে বাসা পর্যন্ত এসে পড়ছি, আর তারপরও এই বিলাইটা আমাদের পিছু ছাড়ছে না। তার যদি বিলাইটা কি করে, তার আমরা আমরা যাবো মেম্বার। ওয়েট ওয়েট ওই যে গাইস আবার কয় ম্যাও। তো গাইস ও বলছে ম্যাও, আমরা অন্ধকার দেখছি না কিছুই। এখন চলে যাবো সোজা বাড়িতে, তো দেখা হবে আর একটু পরে।
তো রাতে একটি ভয়াবহ অভিজ্ঞতা নিলাম। এখন সে ভয় কাটানোর জন্য স্পিরিট খাচ্ছি, তাও আমাদের ভিতরে ভয় কাটছে না। তো আমরা অনেক পরিমাণ ভয় পাই। তো সারা রাতটা আমরা খুব কষ্ট করে কাটাই।